আমাদের নির্বাচন কমিশন প্রথম দিন যা বলছে তার কিছুক্ষণ পরে আবার এক নির্দেশ দিচ্ছে। এই জায়গায় আমরা যে অবস্থাতে দাঁড়িয়ে আছি তাতে বিএলওরা সাধারণ ভোটারদের কাছে মার খাওয়া ছাড়া কোনো রাস্তা নাই। তাই আমরা আগে ভাগে গতকালকে আমরা দেখেছি যে নির্বাচন কমিশন সে সুপ্রিম কোর্টে যে হলফনামা দিয়েছে তাতে বলেছে যে সামান্যতম সংশয় যদি কারো থাকে তাহলে তাকে ভোটার তালিকা থেকে নাম বাদ যাবে। এটা আমরা মিডিয়া মারফত দেখেছি। এটা যদি হয় তাহলে ফাইনাল ভোটার তালিকা যেদিন বেরোবে তাতে দেখা যাবে যে যাদের সংশয় আছে তাদেরই হিয়ারিং হচ্ছে, আর এই হিয়ারিংটা অলরেডি এক লাখ দু হাজার পার করে গেছে সামসেরগঞ্জ ব্লকে। তাহলে এই হিয়ারিংয়ে এক লাখ দু হাজার লোকের যদি নাম বাদ যায়, সেই সংখ্যাটা যখন বাদ যাবে তখন তারা প্রথমে হাতের কাছে বিএলওকে পাবে এবং বিএলওদের উপরে মারটা শুরু করবে। তাই আমরা মার খেতে পারবো না। আমরা সাধারণ ভোটারদের যে হয়রানি হচ্ছে, আমাদের যে হয়রানি হচ্ছে, তার জন্য আমরা গণ ইস্তফা দিচ্ছি। আপনি আপনার যা মেশিনারি আছে সেই হিসাবে আপনারা কাজ করুন। এখন তার বেশি কাজ বাকি নাই, এখন শুধু নোটিশটাকে দেওয়া আর নোটিশটাকে সার্ভ করা, এটা আপনারা কাজ করুন। শেষ পর্যন্ত অনেক রকম আলাপ আলোচনার পরে শেষ পর্যন্ত উনি আমাদের যে গণ ইস্তফা পত্র সেটা উনি গ্রহণ করেছেন।
কতজন তাহলে একসঙ্গে ইস্তফা দিলেন?
প্রায় দুশো জনের উপরে।
আজ থেকে কি তাহলে আর কাজ করবেন না?
না, এই মুহূর্তে আমরা আর কাজ করছি না।
তাহলে সাধারণ মানুষ তাহলে কোথায় যাবে?
সাধারণ মানুষ ইসিআই এর কাছে যাবে, ইসিআই ইসিআই দেবে। কারণ আমরা যখন, আমি নিজে একজন BLO, লজিক্যাল ডিসক্রিপেন্সিতে আমার নিজের নামের বাবার নামে ভুল এসেছে। আমার বাবার নাম বাংলাতে ভোটার তালিকায় হক হওয়া লেখা আছে, যেটা ইসিআই দিয়েছিল তাদের ভোটার লিস্টে ওয়েবসাইটে, সেই ওয়েবসাইটে তার ভোটার লিস্টে হক হওয়া লেখা আছে। আমি যখন ফর্মটা ফিল আপ করলাম, আপলোড দিলাম, তখন সেটা দেখা যাচ্ছে যে আমার বাবার সঙ্গে আমার নামের মিসম্যাচ হয়ে গেছে। আমি বানানটা যখন খুঁজতে গেলাম দেখছি যে এআই সেটাকে এইচ এ কে দিয়ে দিয়েছে। হক বানান কখনো এইচ এ কে হতে পারে না। তাহলে এই মিসম্যাচের জন্য আমাকে লজিক্যাল ডিসক্রিপেন্সিতে করতে হয়েছে। আমার স্ত্রী, তার বাবার নাম নুরুল ইসলাম, সেখানে করে যে ভোটার তালিকা আছে সেই ভোটার তালিকা যেটা ওয়েবসাইটে ইসিআই দিয়েছে সেখানে করে নুরুল স্পেস ইসলাম লেখা আছে, কিন্তু এআই কি করেছে, দু হাজার দুইয়ের ভোটার লিস্টে BLO অ্যাপসে সেটাকে নুরুল ইসলামকে একসঙ্গে করে দিয়েছে, মিসম্যাচ হয়ে গেছে। মিসম্যাচ হয়ে যাওয়ার কারণে তাকেও আমার লজিক্যাল ডিসক্রিপেন্সি করতে হয়েছে।
বলছি, আপনি পরিসংখ্যান দিলেন এক লক্ষ দু হাজার প্রায় হিয়ারিং হয়ে গেছে, সেইটা তো সেই সেইটা কি কোনো আশঙ্কা রয়েছে সেই নামটা বাদ যেতে পারে?
ওটা আমার কথা নাই, ওটা ওনাদের কথা। গতকালকের নির্বাচন কমিশনের যে সুপ্রিম কোর্টে যে হলফনামা দিয়েছে তাতে আপনারা সকলেই দেখেছেন, বিভিন্ন মিডিয়া চ্যানেল সেটা কভার করেছে, সেটা মিডিয়া চ্যানেলে হিয়ারিং আমার হয়েছে। সেখানে মিডিয়া থেকে আমরা যে যতটুকু জেনেছি তাতে ওনারা লিখেছেন যে সামান্যতম যদি সংশয় থাকে তাহলে ভোটার তালিকায় নাম বাদ যাবে। আর এটা যারা হিয়ারিংয়ে আসছে তার মানে সংশয় তো আছে, নাহলে হিয়ারিং হচ্ছে কেন? হিয়ারিং হচ্ছে কেন? সংশয় হচ্ছে, সংশয় আছে। তাহলে আমি আমার সংশয় আছে বলে আমার হিয়ারিং হচ্ছে, তাহলে আমার নামটা বাদ যাবে কি যাবে না সেটা কে বলবে?
কে বলবে
পদত্যাগ পত্র কি আপনাদের খুব সহজেই নিয়ে নিলেন BDO সাহেব, না আপনাদেরকে ফোর্স করতে হয়েছে কোনোভাবে?
না? ওনারা না, না আমরা ফোর্স নয়, আমরা আমাদের যে সমস্ত যুক্তিগুলো দেখিয়েছি সেই সমস্ত যুক্তিগুলো উনি বাস্তবে সমস্ত স্বীকার করেছেন এবং কোনো যুক্তি খণ্ডন করার মতন কোনো জায়গা ছিল না। কারণ আমরা আমাদের বাস্তব গ্রাসরুটে কাজ করতে গিয়ে যে সমস্যা হয়েছে সেই সমস্যাগুলোই আমাদের গণ ইস্তফা পত্রে লেখা ছিল এবং সেইগুলোই আমরা স্যারকে বুঝিয়েছি। এআরও এবং এইআরও উভয়ই ছিলেন, আইসি সাহেবও আইসি স্যারও ছিলেন এবং এসআই স্যারও ছিলেন। তাতে আমাদের অনেকটা কষ্টই করতে হয়েছে, বোঝাতে আমরা শেষ পর্যন্ত আমাদের জায়গা থেকে অনড় ছিলাম এবং শেষ পর্যন্ত আমরা আমাদের গণ ইস্তফা আমরা তুলে দিয়ে এসেছি।
আজ থেকে তাহলে আপনারা কাজ করছেন না?
না, এই মুহূর্তে আমরা আজকে থেকে আর কোনো কাজ করছি না।
ঠিক।
ঠিক আছে।
ঠিক আছে।